বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার থেকে মোহাম্মদ গোলাম মাওলা বলছি। আপনারা আমাদের ভিডিওতে দেখেছেন প্রথম পর্ব, আগামী দিন হলো আমাদের দ্বিতীয় পর্ব, কম বয়সী মেয়েদের দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্ব মেয়েদের প্রথমত আমরা দেখাচ্ছি যে মেয়েটা 91-তে জন্ম, মেয়েটা 5 ফুট 4 ইঞ্চি হাইট, আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার। মেয়েটা দেখতে সুন্দর, গায়ের রং ফর্সা, ঢাকাতে সেটেল মেয়ে, ঢাকার স্থানীয় মেয়ে। যদি মেয়েটাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো 97-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, গাজীপুরের স্থানীয় মেয়ে। মেয়েটা বিধবা, একটা শর্ট ডিভোর্স হয়েছে মেয়েটা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো 5 ফুট 4 ইঞ্চি হাইট, হিজাবি মেয়ে, ধার্মিক মেয়ে, নামাজি মেয়ে। মেয়েটা মিরপুরে বাড়ি, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো মাজেদা খাতুন। মেয়েটা দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা। মেয়েটা 5 ফিট হাইট, MA pass করেছেন, ডিস্ট্রিক্ট হলো শেরপুরে বাড়ি, হিজাবি মেয়ে, ধার্মিক নামাজি মেয়ে, ভদ্র মেয়ে, নামাজি মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো উত্তরাতে বাড়ি, 10 নম্বরে। মেয়েটা হাইট হলো 5 ফিট 5, হিজাবি এবং ধার্মিক নামাজি মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। যেহেতু আমাদের আজকে দ্বিতীয় পর্ব চলছে, বন্ধন মিডিয়ার মাধ্যমে কাজ করলে ইনশাল্লাহ ভালো ভালো মেয়ে পাবেন, ধার্মিক হিজাবি মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো একটি হাসপাতালে, মেয়েটা ব্র্যাক ব্যাংকে চাকরি করেন। মেয়েটা ধনিয়া, 6তলা বাড়ি মেয়েটার। মেয়েটা দেখতে শুনতে ভালো। মেয়ের দুলাভাই হলো কর্নেল, বর্তমানে ধানমন্ডিতে বাসা, 94-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, দেখতে ভালো, গায়ের রং ফর্সা। তারপরে মেয়েটা 7 নম্বর সেক্টরে বাড়ি, দেখার মতো মেয়ে। মেয়েটা ধার্মিক নামাজি মেয়ে। মেয়ের নামে 2টি ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো আমাদের গাজীপুরের স্থানীয় মেয়ে। মেয়েটা SSC pass করেছেন, ফরিদপুরে মেয়ে, দেখতে শুনতে ভালো, হিজাবি মেয়ে, ধার্মিক মেয়ে, নামাজি মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা 88-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি আর মেয়েটা দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, চাঁদপুরে মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে আছেন আমাদের। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ধার্মিক নামাজি হিজাবি মেয়ে অনেক পাবেন। তারপরে মেয়েটা কাজীপাড়া মিরপুরে বাড়ি। মেয়েটা হিজাবি ধার্মিক মেয়ে। মেয়েটা মালয়েশিয়ার থেকে লেখাপড়া করে আসছেন। মেয়েটা অত্যন্ত ভদ্র, নম্র, নামাজি, ধার্মিক মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা নামাজি ধার্মিক মেয়ে, 5 ফুট 2 ইঞ্চি হাইট, গাজীপুরের মেয়ে, অত্যন্ত ভদ্র নামাজি মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা নামাজি এবং ধার্মিক মেয়ে, 5 ফুট 5 ইঞ্চি হাইট, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা মিরপুরে 11.5-তে বাড়ি, বিবাড়িয়ার মেয়ে, নামাজি ধার্মিক মেয়ে, হিজাবি মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো হাইট হলো 5 ফিট 2 ইঞ্চি হাইট, গাজীপুরের স্থানীয় মেয়ে, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আজকে আমাদের দ্বিতীয় পর্ব এখানেই শেষ করলাম। হ্যাঁ, অল্প অল্প মেয়ে দেখাচ্ছি, আপনারা ভালোভাবে দেখবেন ইনশাল্লাহ, সুন্দরভাবে দেখে নেবেন। আজকে আমাদের দ্বিতীয় পর্ব শেষ হলো হিজাবি ধার্মিক মেয়েদের। আগামী দিন হবে আমাদের তৃতীয় পর্ব। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো ভালো মেয়ে, ধার্মিক মেয়ে পাবেন। বন্ধন মিডিয়ার ঠিকানা হলো উত্তর house building, north tower, মাক্সের প্লাজার উত্তর পাশে, 9 নম্বর সেক্টর, রোড নাম্বার 7G, বাড়ি 16, দ্বিতীয় তলায় আমাদের অফিস। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো ভালো মেয়ে পাবেন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।